চলতি বছরের এসএসসি ও সমমানের পরীক্ষায় অকৃতকার্য হওয়ায় এবং কাঙ্ক্ষিত ফল না পাওয়ায় দেশের বিভিন্ন স্থানে গেল দুই দিনে নয় শিক্ষার্থীর আত্মহত্যার খবর পাওয়া গেছে।
আজ অর্জুনের এসএসসি রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং দুর্ভাগ্যবশত তার ফলাফল আশানুরূপ হয়নি, বরং হতাশাজনক।
এটা আমার সাথে কি হলো? আমি এত কষ্ট করলাম, এত শ্রম দিলাম, শেষমেশ আমি পরীক্ষায় ফেল করলাম। সৃষ্টিকর্তা কি আমার ভাগ্যে এই লিখে রেখেছিল? আমার এই মুখ আমার পরিবারকে, আমার আত্মীয় স্বজনকে কিভাবে দেখাবো? কিভাবে? আমার এই নির্ঘুম রাত, আমার পরিশ্রম তাহলে সব ব্যর্থ হয়ে গেল? আমার সব স্বপ্ন কি শেষ হয়ে গেল?
কি রে বাবা, কই তুই? তোর রেজাল্ট পাসনি এখনো? পাশের বাসার আনিকা ভাবির মেয়ে তো গোল্ডেন এ প্লাস পাইছে, আবার মিষ্টিও দিয়ে গেল। তুই পাসনি এখনো তোর রেজাল্ট? হ্যালো, কি রে কথা বলিস না কেন? কই তুই? Hello hello hello.
Result তো পেয়ে গেছি বন্ধু, এ প্লাস এ প্লাস। তোর কি খবর?
যে স্বপ্ন নিয়ে বাঁচতে চেয়েছিলাম সেই স্বপ্ন রাজ ধুলোর সাথে মিশে গেল। ভেবেছিলাম জীবন অনেক ভালো কিছু করে বাবা মায়ের মুখে হাসি ফোটাবো, কিন্তু সেই সুযোগ আর থাকলো না। মা, বাবা, আমি তো তোমাদের খুশির কারণ হতেই পারলাম না, বরং কষ্ট দিলাম। পৃথিবীতে বেঁচে থাকার বিন্দুমাত্র ইচ্ছা আমার আর নেই। আমার মৃত্যুর জন্য আমি নিজেই দায়ী। আব্বু আম্মু, তোমরা আমাকে ক্ষমা করে দিও। আমি তোমাদের স্বপ্ন পূরণ করতে পারলাম না। ইতি তোমাদের অর্জুন।
না না, এই এইটা আমার দ্বারা কখনোই সম্ভব না।
এবছর চিকিৎসাশাস্ত্রে নোবেল পুরস্কার পেলেন বাংলাদেশের তরুণ চিকিৎসাবিদ ডক্টর অর্জুন। গত সোমবার নোবেল কমিটি তার নাম।